আপনি হয়তো বিকাশের পিন ভুলে গেছেন, এখন পিন রিসেট করতে চাচ্ছেন, কীভাবে রিসেট করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আপনি প্রথমে আপনার ফোনের কল ডায়ালে চলে আসবেন, কল ডায়ালে এসে ডায়াল করবেন star one four seven hash, তারপর কলে ক্লিক করে দিবেন। আপনি সেমভাবে বাটন ফোন দিয়েও কিন্তু পিন রিসেট করতে পারবেন। ওকে, এখন হচ্ছে আপনাদের দেখাবো কীভাবে পিন রিসেট করবেন। এখানে দেখেন একটা মেনু আছে, মেনুর মধ্যে সব কিছু দেখা যাচ্ছে। আমরা যেহেতু পিন ভুলে গেছি, একেবারে লাস্টের দিকে দেখেন টেন নাম্বার রয়েছে রিসেট পিন। আমরা এখান থেকে টেন সিলেক্ট করে তারপর এখান থেকে সেন্ড এখানে ক্লিক করে দিব। ওকে, সেন্ডে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই এনআইডি কার্ডের এনআইডি নংটা আপনাদের অবশ্যই দিয়ে দিতে হবে। ওকে, আমি আমারটা দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের এনআইডি নং দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে আবার সেন্ড এখানে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনাদেরকে বলা হচ্ছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই এনআইডি কার্ডের জন্ম সালটা আপনাকে দিয়ে দিতে হবে। ওকে, আমি আমার এনআইডি কার্ডের জন্মসালটা দিয়ে দিচ্ছি। ওকে, এনআইডি কার্ডের জন্মসাল দেওয়া হয়ে গেলে এখান থেকে সেন্ড এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনাদের যে কাজটা করতে হবে, আপনি গত এক মাসে মানে গত তিরিশ দিনের ভিতরে আপনি কি লেনদেন করেছিলেন, এখানে send money, mobile recharge, pay bill এইগুলো সব কিছু আছে। তো আমরা যেহেতু মোবাইল রিচার্জ করেছিলাম, এখান থেকে হচ্ছে আমরা মোবাইল রিচার্জ সিলেক্ট করব। তার জন্য এখান থেকে টু সিলেক্ট করে তারপর এখান থেকে সেন্ড এখানে ক্লিক করে দিব। মানে এই কাজগুলো আপনাকে খুব দ্রুতই করতে হবে। ওকে, আমি মোবাইল রিচার্জ কত করেছিলাম সেটা তারা বলতেছে। আমি মোবাইল রিচার্জ করেছিলাম বিশ টাকা, আপনারা যত টাকা করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেন্ড এখানে ক্লিক করে দিবেন। তবে এই কাজগুলো আপনাকে খুব দ্রুত করতে হবে। ওকে, আমার কিন্তু পিন রিসেট হয়ে গেছে। এখন একটা এস এম এস আসবে বিকাশ অ্যাকাউন্ট বিকাশ অফিস থেকে। তো বিকাশ অফিস থেকে যে এস এম এসটা আসবে সেই এস এম এসের মাধ্যমে তারা একটা টেম্পোরারি পিন দেবে। দেখেন আমার কিন্তু এস এম এস চলে আসছে। এখন যদি আমি এই মুহূর্তে পিনটা দেখে টেম্পোরারি যে পিন, দেখেন তারা যে পিনটা দিয়ে দিয়েছে, হ্যাঁ, আমাদের পিন হচ্ছে আটাশ জিরো বারো, আটাশ জিরো বারো। এখন হচ্ছে আমাদের এখানে আবার সেমভাবে ডায়াল করতে হবে star two four seven hash, তারপর এখান থেকে কলে ক্লিক করে দিব। যেই পিনটা তারা দিয়েছে এই পিনটার কিন্তু আমাদের এখন প্রয়োজন পড়বে। তবে তার আগে এখান থেকে আমরা আবার ওয়ান সিলেক্ট করবো, মাই বিকাশ ওয়ান দিয়ে সেন্ড করব। ওকে, তারপর হচ্ছে আবার চেঞ্জ পিন, আবার হচ্ছে আমরা এখান থেকে ওয়ান দিয়ে আবার সেন্ড এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে তারা যে পিনটা আমাদেরকে টেম্পোরারি দিয়েছে সেই পিনটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। আমাদের পিন হচ্ছে আটাশ জিরো বারো, মানে আপনাদের তো অবশ্যই বিভিন্ন সংখ্যার পিন আসবে। তারপর এখান থেকে সেন্ড এখানে ক্লিক করে দিব। ওকে, এখন হচ্ছে তারা বলতেছে আমরা নতুন করে পিন সেট করার জন্য যে পিনটা দিয়ে আমরা পার্মানেন্টলি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করব। ওকে, আমি আমার পিনটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, ফাইভ ডিজিটের পিন আপনাদের দিয়ে দিতে হবে। আবার হচ্ছে সেম পিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি কিন্তু পিন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের বিকাশ অ্যাকাউন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে পিন সেট করা। এভাবে আপনি খুব সহজে পিন সেট করতে পারবেন। তবে এখানে আপনি এক ধরনের সংখ্যা দিয়ে পিন সেট করতে যাবেন না, কারণ নেবে না। যেমন আপনি পাঁচটা ওয়ান দিলেন, পাঁচটা টু দিলেন, সেভাবে তারা পিন সেট করতে দেয় না। আপনি হচ্ছে বিভিন্ন সংখ্যা অ্যাড করে পাঁচ সংখ্যার পিন এখানে দিয়ে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পিন রিসেট করতে হয়। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে।
এবং এই ভিডিওর পরবর্তী কী রিলেটেড ভিডিও চান আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।